আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ঈদের তৃতীয় দিন, তাই আমার ড্রেসগুলো সেলাই করতে হবে। কাস্টমার ড্রেস সেলাই করতে করতে আসলে নিজের ড্রেস সেলাই করা হয় নাই, এই জন্য আমার ড্রেস নিয়ে বসলাম, সেলাই করব। প্রথমে আমি কামিজটা কাটাকুটি করব, পরে সেলাই করব। আসলে ঈদের আগে সময় পাই না নিজের ড্রেসগুলো বানাইতে, কোনো রকম একটা বানাইছি। আর এখন সুতির মধ্যে হালকা কাজ করা দুই তিনটা ড্রেস বানাবো। এই যে আমার প্রথম ড্রেসটা দেখেন, আমার ড্রেসটা কাটাকুটি করা শেষ, এখন আমি সেলাই করে নিতেছি। ঈদের আগে আসলে আমি ড্রেসটা সেলাই করি না কেন, তাড়াহুড়া করে কোনো কাজ ভালো না। আর যদি তাড়াহুড়া করে কাজ করতাম তাহলে ড্রেসগুলো সুন্দর হতো না, এই কারণে আস্তে ধীরে সেলাই করতাম। ফাইনালি আমার ড্রেসটা রেডি হয়ে গেছে। ড্রেসটা পরবো, ঈদের ড্রেস ঈদের পরেই রেডি করছি। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।